আসসালামু আলাইকুম। এখন যে জায়গাটায় আসছি সেটা হলো মসজিদে শোহাদা বলে অনেকে। এই যে এটা হলো মসজিদে শোহাদা। এখানেই সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল। তো সত্তর জন সাহাবীদের কবরস্থান এখানে। এটাই মসজিদে শোহাদা। তো এখানে এমনিতে কোনো নফল নামাজ পড়ার কোনো বিধান নাই, মানুষ দেখতে আসে আর কিছু না, বাস জিয়ারত। তবে অনেক বড় এরিয়া জায়গা, অনেক সুন্দর জায়গা। চলুন আপনাদেরকে যেখানে সাহাবীরা শহীদ হয়েছে, এখানে যে কবর করছে, এখানে একটু দেখায় আপনাদের। এই যে মানুষ এখানে দোয়া করতেছে, কিন্তু এখানে দোয়ার কোনো বিধান নাই। এখানে নোটিশ বোর্ড লাগায় রাখছে, এই যে দেখছেন সাদা সাদা যে ব্ল্যাক বোর্ডগুলো, এখানে স্পষ্ট লেখা রাখছে এখানে কোনো হাত তুলে দোয়া করাটা ঠিক না। তারপরে মানুষ হাত তুলে দোয়া করে। যারা সৌদি বা সৌদি নারী তারা কখনো মানে হাত তুলে দোয়া করে না। বিশেষ করে আমরা বাংলাদেশি পাকিস্তানিরা এই জিনিসটা করে। এই যে এখানে লেখা রাখছে, বাংলাতে লেখা রাখছে, ইংলিশে, সব জায়গায়। এই যে এটাই কবরস্থান, সত্তর জন সাহাবীর কবরস্থান। এই জায়গাটার নাম আরেকটা জায়গা আছে, সেটা হলো উহুদ পাহাড় বলে, ওহুদের ময়দান বলে এই জায়গাটা। তো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবরস্থানে শুয়ে আছে, মানে এই কবরস্থানে ওনাকে দাফন করা হয়েছে। আর উহুদ পাহাড়টা এই মসজিদের পিছনে, এই মসজিদের পিছনে হলো উহুদ পাহাড়। এই যা আমি দেখাইতে অবশ্যই পারবো না, অন্ধ তো, অন্ধকার রাত। এই যে সামান্য পিছনে দেখা যাইতেছে, এটাই উহুদ পাহাড়। অবশ্যই আপনাদেরকে একটু উপরে যায় দেখাবো, একটা পাহাড় আছে ওইদিকে, ওই পাহাড়টার উপরে যাইলে হয়তো বা একটু দেখতে পারবো। আর এটা হলো কবরস্থান। এখান থেকে একটু স্পষ্ট দেখা যাইতেছে, ওইদিকেও একটা আছে পাহাড়।